একদিন আমার মারা বেয়া কোন কাজ করিল, কোন একজন লোককে মা দেখিতে লাগিল। ওই লোকটি হাই চিন্তা হাই চিন্তা করতেছিল, হাই চিন্তা হাই চিন্তা করতে শিক্ষারও মারিল। এই শুনিয়া তাকে ডেকে মারা বিয়া বলিতে লাগিল রে,
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসনে রে, ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
মারা বেয়া বলছে শোনো এবার তাই, এই রূপ না বলিয়া বরং বলো তুমি তাই। হাই চিন্তা না বলিয়া হাই চিন্তাহীনতায়, হাই চিন্তাহীনতা বলো তুমি ভাই। কেননা তোমার মধ্যে যদি চিন্তা থাকতো তাহলে কথা বলা দূরের কথা রে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসনে রে, ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
একদিন হযরত মা রাবেয়া বসরী কোনো একজন ব্যক্তিকে লক্ষ্য করে দেখতেছে, ওই ব্যক্তিটি চিৎকার করতেছে হাই চিন্তা হাই চিন্তা হাই চিন্তা, এই বলে চিৎকার করতে করতে চিৎকার করতে করতে শুনে তাহাকে ডেকে বললেন, মা রাবেয়া বসরী ডেকে বললেন, এইরূপ না বলে বরং তুমি বলো হাই চিন্তাহীনতা হাই চিন্তাহীনতা, কেননা তোমার মধ্যে যদি কোনো যদি চিন্তাই থাকতো তাহলে তো কথা বলা তো দূরের কথা, নিঃশ্বাসও নিতে পারতে না, তোমার মধ্যে কোনো চিন্তাই নাই, চিন্তাহীনতা। আর একদিন হযরত মা রাবেয়া বসরী দেখতে পেলেন এক ব্যক্তি মাথায় পট্টি বেঁধে রেখেছেন। মা রাবেয়া বসরী জিজ্ঞেস করলেন, কেন মাথায় পট্টি বেঁধেছ? ওই লোকটি বলছে, আমার মাথায় ব্যথা। মা রাবেয়া বসরী এই শ্রেষ্ঠ নারী মহাতাপস, তিনি বললেন, তোমার বয়স কত? ওই লোকটি বলে, তিরিশ বছর। তিনি আবার প্রশ্ন করলেন, এতদিন তুমি সুস্থ ছিলে না? সে বলে, সুস্থই ছিলাম আমি এতদিন। তিনি বললেন, তুমি এই দীর্ঘকালের মধ্যে একদিনের জন্যও তো মাথায় শুকুর গুজারির পট্টি বাঁধনি, আর আজ একদিনের অসুস্থতা অভিযোগেই মাথায় পট্টি বেঁধেছ, এ কি হয়? এতদিন তো তুমি সুখে ছিলে। মারা বেয়ার মারা বেয়ার গভীর কথা ভাইরে বুঝিতে না পারি, আল্লাহর প্রেমে মশগুল হইয়া গো তিনি ঘর বাড়ি দেয় নারী রে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া, একা একা ওই বাসরে কই আমি থাকিব কি করে রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া, আমার বাসরে রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
আরো একবার বসন্তকালে হযরত মা রাবেয়া প্রকৃতির সৌন্দর্যের দৃষ্টি করিয়া, প্রকৃতির সৌন্দর্য দৃষ্টি না দিয়া ঘরের ভিতরে নির্জনে বসে আল্লাহর নামটি লইয়া তার দাসীকে ডেকে বলে, শোনো এবার কথা, সায়দানা সায়দেনা বাইরে আসুন তোমাকে যাই কয়া, এবং আল্লাহ পাকের কারিগরি সৌন্দর্য যাও দেখিয়া। হযরত মা রাবেয়া বসরী বলিলেন ডাকিয়া, তুমি একটু এখানে এসো, নিজ কারিগর সৌন্দর্য যাও দেখারে।
ইয়া রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
একবার বসন্তকালে, বসন্তকাল হযরত মা মা রাবেয়া বসরী এই মহাতাপসী নারী প্রকৃতির সৌন্দর্যের প্রতি দৃষ্টি না দিয়ে ঘরের ভিতরে নির্জনে বসে আল্লাহর ধ্যানে মগ্ন হলেন। তার একজন দাসী তাহাকে ডেকে বলে, হে সৈয়দা, হে সৈয়দা অর্থাৎ নেতা, হে সৈয়দা, হে আমার বাড়ির মণি, মা রাবেয়া বসরীকে বলছে, তুমি একটু বাহিরে এসে, বাহিরে একটু এসে আল্লাহ পাকের কারিগরি সৌন্দর্য তুমি দেখে যাও। দেখুন কত সুন্দর আল্লাহ পাকের সেই মহান প্রাকৃতিক সদৃশ্য আল্লাহ পাক তৈরি করে গেছেন। হযরত মা রাবেয়া বসরী বললেন, হে দাসী, তুমি একটু এখানে এসো। কোথায়? আমার কাছে তুমি এসো এবং নিজ কারিগরের সৌন্দর্য তুমি দেখে যাও। আরো একদিন একদল লোক এসে দেখে হযরত মা রাবেয়া বসরী একটি কি করলেন, দাঁত দ্বারা গোস্ত কাটছেন, একটি দাঁত দ্বারা গোস্ত কাটছেন। তারা বলল, আপনার কাছে কি ছুরি নেই? মা রাবেয়া বসরী বললেন, কাটার ভয়ে আমি কখনো ছুরি রাখি না, ছুরির আমি রাখি না, এই জন্য ছুরির কাজ হলো কাটা। এমন না হয় যে ছুরি আমার ও আল্লাহর মধ্যস্থিত সম্পর্ক ছিন্ন করে ফেলে দেয় এই ছুরির আঘাতে। তুমি তোতা পশি নারী মা জগতে থাকিয়া রে,
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া, একা একা ওই বাসরে কই আমি থাকিব কি করে রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসরে রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া,
একা একা ওই বাসরে গো আমি থাকবো কেমন কইরা রে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
এমন একটি উপায়। একসময় হযরত মা রাবেয়া বসরী ক্রমাগত সাত দিন রোজা রেখেছিলেন এবং সারা রাত জেগে থেকে এবাদতে মশগুল ছিলেন। অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন মা। নফস ফরিয়াদ করতে থাকে, মার ভিতরে যে খাওয়ার জন্য যে আপিত্য করে, এই নফস অর্থাৎ পেট, এই নফস তাগিদ দিচ্ছে মাকে, বলতেছে তুমি খেতে দাও, আমাকে খেতে দাও, আমাকে কষ্ট আরো দেবে। ইতিমধ্যেই এক ব্যক্তি এসে দরজায় করাঘাত করে এবং এক পেয়ালা খাদ্য এনে তাহাকে দিয়ে যায়। মা রাবেয়া কি করলেন, তা হাতে নিয়ে কাছে রাখলেন এবং বাতি জ্বালাবার জন্য উঠে যান। এই সময় একটি বিড়াল খাদ্যের পেয়ালাটি যারা দিয়ে গেল এক ব্যক্তি, খাদ্যের পেয়ালাটি উল্টিয়ে ফেলে দিল। মা রাবেয়া বসরী মনে মনে স্থির করিলেন, পানি দ্বারাই ইফতার করবেন এবং পানির গ্লাস ভরে আনেন। এর মধ্যে বাতিটি নিভে যায়। পানি পান করার জন্য অন্ধকার গ্লাসের দিকে হাত বাড়াতেই গ্লাস সহ পানি ভরে যায় এবং গ্লাসটি ভেঙে যায়। তিনি আহ বলে আহা বলে এত জোরে চিৎকার দেন যে ঘরখানি জ্বলে যাওয়ার আশঙ্কা হলো। এরপর বললেন, হে আল্লাহ, আমি নিরহ এবং অক্ষম বেচারির সাথে আপনি এটা কি ব্যবহার করছেন? তৎক্ষণাৎ গাইবি আওয়াজ হলো, রাবেয়া জেনে রেখো, তুমি চাইলে সারা দুনিয়ার নিয়ামত আমি তোমাকে দান করতে পারি, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর থেকে ছিনিয়ে নেব আমি। কেননা আমার চিন্তা এবং পার্থিব নিয়ামতের মোহ একটি হৃদয়ের মধ্যে একাত্রিত হতে পারে না। আমার চিন্তা থাকলে শুধু আমারই চিন্তা থাকবে, পার্থিব জগতের চিন্তা তোমার মনে আর রাখা যাবে না। আর পার্থিব জগতের চিন্তা তোমার মনের ভিতরে রাখলে আমার চিন্তা তোমার ভিতরে রাখা যাবে না। গাইবি আওয়াজ আল্লাহ পাক জানাই দিল। এত কঠিন কঠিন নারী আল্লাহ জগতে আর আসবে না রে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া,
তাই আরো বলল আল্লাহ পাকে, হে রাবেয়া, তোমারও একটি উদ্দেশ্য আছে, আমার একটি গেছে রইয়া। আল্লাহ বলল, তোমার একটা উদ্দেশ্য, আমার একটা উদ্দেশ্য আছে। তোমার এবং আমার উদ্দেশ্য এক স্থানে যাইয়া এক স্থানে একাত্রিত হতেই পারে না। হযরত রাবেয়া বসরি বললেন, নসিহত শুনিয়া, নসিহত শোনার পরে মা রাবেয়া কয় ডাকিয়া, আমি দুনিয়া থেকে মনকে এমন ভাবে বিচ্ছিন্ন গেলাম করিয়া, বাসনা কামনাকে এত খাঁটি করেছি যে আমি প্রত্যেক নামাজকে আমার শেষ নামাজ মনে করি যাইয়া।
ইয়া রে ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসনে রে, ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
মা রাবেয়া কয়, আমার মধ্যে তখন থেকে বাসনা কামনাকে খাঁটি করেছি যে প্রত্যেক নামাজে আমার শেষ নামাজ মনে করছি। তৎক্ষণাৎ থেকে আল্লাহর নামের উপরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার নামাজের ন্যায় নামাজ পড়ছি যে আমি এইটাই আমার শেষ জীবন। আর মানুষকে থেকে এমনভাবে পৃথক হয়ে পড়ছি যে আল্লাহর কাছে সর্বদা এ আবেদন করেই থাকি, হে আল্লাহ, আপনি আমাকে আপনার প্রতি এমনভাবে মশগুল রাখুন যে কেউ আমাকে আপনার দিক থেকে যেন ফেরাতে না পারে। সত্তর হাজার নবীর উম্মত যাবে পার হইয়া, হযরত মা রাবেয়ার সুপারিশি পাইয়া, তাহলে তো সেই নারী তাপসী জগতে থাকিয়া, এই নারীর কি এবাদত গো বর্তমান কোন নারী আসিয়া রে
ইয়া রে ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া, একা একা ওই বসরে
গো আমি থাকিব কেমন কইরা রে।
রে, ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
হযরত মা রাবেয়া বসরি সর্বদা কাঁদতে থাকেন। একদিন লোকজন তাহাকে বলে, আমরা তো প্রকাশ্যে আপনার কোনো রোগ এবং যন্ত্রণা দেখতে পাচ্ছি না মা, তুমি কেন কাঁদছ? তবু আপনি দিন রাত কেন কাঁদতে থাকেন? হযরত মা রাবেয়া উত্তরে বললেন, হ্যাঁ, আমার প্রকাশ্যের কোনো রোগ নাই, কিন্তু আমার আমার অন্তরে এমন একটি রোগ রইয়াছে, দুনিয়ার কোন চিকিৎসক ভালো হয় না রে।
রে ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
আমার ভিতরে এমন রোগ গেছে যেন রইয়া, দুনিয়ার কোনো চিকিৎসক এর চিকিৎসা করিতে পারে না রে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
সেই রোগের একমাত্র চিকিৎসা আমার আল্লাহ পাকের সাথে মিলন হওয়াই আমার অন্তরে রোগ যাবে ভালো হয়ে। কাল কিয়ামতের দিন পরলোকে লোকে আমার বাসনা পূর্ণ হতে যদি হইতে পারে, সুতরাং আমি নিজেকে সর্বদা ব্যথিত বেদনায় রেখেছি রেখেছি ব্যথার যন্ত্রণায়, যেন এর উসিলায় আমার উদ্দেশ্য ভাই ওই দুনি ওই পারে সফল হইয়া যায় রে।
যায় রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
একবার কয়েকজন বুজুর্গ হযরত মা রাবেয়ার সাথে দেখা করতে এলে তিনি তাদেরকে বললেন, আপনারা প্রত্যেক প্রত্যেককে বলুন কে কে উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করছেন। একজন বলল, জাহান্নামের সাতটি স্তর বড় ভয়ঙ্কর এই অবস্থায় পরিপূর্ণ, আমি তারই ভয়ে ইবাদত করছি, সকলকে তার উপর দিয়ে পার হয়ে যেতে হবে, এই জন্য আমি ইবাদত করি, সেই ভয়ঙ্কর শাস্তির ভয়ে আমি আল্লাহর ইবাদত করছি। আরেকজন বললেন, জান্নাতের আটটি স্তর বড়ই মনোরম স্থান এবং বিভিন্ন প্রকার নিয়ামত পরিপূর্ণ এবং সেখানে অনুপম আরাম ও শান্তির ব্যবস্থা রয়েছে। মা রাবেয়া বসরী বললেন, বড় নিকৃষ্ট ইবাদত এগুলো। মা রাবেয়া কয় জান্নাতের ভয়ে, মা রাবেয়া কয় জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় ইবাদত করলে সেই হতভাগ্য হয় ওরে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া। একা একা ওই বছরে গো আমি থাকিব কি কহিরা রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
যে ব্যক্তি জাহান্নামের ভয়ে বেহেশতের আশায় ইবাদত করে ওই ব্যক্তি হলো হতভাগ্য। সেই ব্যক্তি যে কোনো কিছুর ভয়ে বা কোনো বিনিময়ের লাভের আশায় মাবুদের ইবাদত করে। আগন্তুক দরবেশরা মা রাবেয়াকে জিজ্ঞেস করলেন, আপনি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করছেন বলেন তো দেখি, আল্লাহর কাছে আপনার কি কোনো কামনা নেই? হযরত মা রাবেয়া বসরী বললেন, আগে প্রতিবেশী, তারপরে ঘর। এরপর বললেন আমার পক্ষে জান্নাত ও জাহান্নাম উভয়ই সমান, কেননা তার ইবাদত করা তো এমনি আমার প্রতি ফরজ হয়ে আইন হয়েছে, ফরজ আইন। আচ্ছা বলুন তো, যদি জান্নাত এবং জাহান্নাম না থাকতো তাহলে কি আমরা তার ইবাদত করতাম না? আর আল্লাহ কি এমন উপযোগী নন যে কোনো কিছুর মাধ্যম ব্যতীত আমরা তার ইবাদত করি? কোনো কিছু মাধ্যমের বিপরীতে আমরা ইবাদত করি? অর্থাৎ শাস্তির ভয় কিংবা কিয়ামত এবং আরামের আশা না থাকিলেও কি এমন কোনো গুণ নেই যে যার কারণে তার ইবাদত করা আমাদের কর্তব্য হয়? জাহান্নাম কি শান্তি আর অশান্তি যতই, এগুলা যদি না থাকি তো গো তবে কি আল্লাহর ইবাদত করতাম না রে?
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসরে রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া
আবার কোন একজন বুজুর্গ মারাবেয়া বসরীকে অতি জীর্ণ পুরাতন ময়লা কাপড় পরতে পরতে দেখে বললেন, আপনার মতো লোকের যে শুধু একটু ইশারা পেলে সারা দুনিয়ার লোকে যার আপনার দুরবস্থার প্রতি দৃষ্টি দিতেই পারেন তাই ও রে।
রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
কোন এক বুজুর্গ লোক হযরত রাবেয়া বসরীকে অতি জীর্ণ পুরাতন ছেঁড়া জামা পরতে দেখে, ময়লা কাপড় পরিহিত দেখে বললেন, আপনার মতো যে নারী, আপনি যে এমন নারী, আপনার সুনাম ছড়িয়ে আছে, তো আপনার মতো লোকের শুধু একটু যদি ইশারা পেলে, একটু ইশারা পেলে এমন অনেক লোক রয়েছে যারা আপনার এই দুরবস্থার প্রতি দৃষ্টি দিতে পারেন। হযরত মা রাবেয়া বসরী বললেন, দুনিয়াতে কারো কাছে কিছু চাইতে আমার লজ্জা হয়, কেননা প্রকৃত প্রস্তাবে দুনিয়াটাও আল্লাহ পাকেরই রাজ্য। তাই দুনিয়ার যাবতীয় বস্তুর প্রকৃত মালিক একমাত্র তিনি। আর দুনিয়াতে যার কাছে যাহা আছে তাহা ধার স্বরূপ বিদ্যমান রয়েছে মাত্র। অতএব যে কোনো বস্তু অপরের কাছ থেকে ধার স্বরূপ এনেছ, তার কাছে কিছু চাওয়া বাস্তবিক লজ্জার কথা। বুজুর্গ ব্যক্তি মনে মনে বললেন, এই বিদ্যা মহিলাটি উচ্চ সাহস লক্ষ্য করার বিষয় যে আল্লাহ তাআলা তাহাকে এমন উন্নতি মর্যাদা দান করেছেন যে সে আল্লাহ ভিন্ন অপর কারুর কাছে কিছু চেয়ে নিজের মহামূল্যবান সময় নষ্ট করাকে পছন্দ না করে, অপছন্দ করে।
কিসের টাকা কিসের বাড়ি, চাই নাই ওই চাই নাই সেই সুন্দর যে নারী রে।
রে ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
কয়েকজন লোক হযরত মা রাবেয়া বসরীকে পরীক্ষা করার জন্য তাহাকে বললেন, রাবেয়া, আল্লাহ পাক সমস্ত ফজিলত ও মর্যাদা পুরুষ জাতিকে দিয়ে রেখেছেন, তো সর্ব আগ্রহে সর্ব আগ্রহ সম্মানজনক পদও পুরুষদেরই দান করেছেন আল্লাহ। পুরুষ ব্যতীত কোনো নারীকে আজ পর্যন্ত নবুয়তের পদ প্রদান করা হয়নি বা কোনো সম্মানজনক পদেও স্ত্রী জাতিকে নিযুক্ত করা হয়নি। সুতরাং কোনো মর্যাদার গর্ভে আপনি গর্বিত, কোন মর্যাদার গুণে এত গর্বিত হলেন? মা রাবেয়া উত্তরে বললেন, যা বললেন সব কিছু সত্য, কিন্তু আমি তোমাদের শ্রেষ্ঠ খোদা, আমি তোমাদের শ্রেষ্ঠ খোদা ফেরাউন অর্থাৎ পুরুষ জাতি বলেছিল, কোন স্ত্রী লোক এ পর্যন্ত এমন জঘন্যতম নাফরমানির উক্তি করেনি যে আমি খোদা, আমি আল্লাহ, আমি স্রষ্টা। কিন্তু তোমাদের পুরুষ জাতির মধ্যে যতটা মর্যাদাবান ততটাই আবার বলেছিল যে আমি আল্লাহ, আমি খোদা, আমাকে তোমরা পূজা করো। আসিয়া সেই খোদাকে কোনোদিন মেনে নেয় নাই। কিন্তু আসিয়া তো কোনোদিন বলে নাই আমি খোদা। আর পুরুষ জাতি ব্যতীত আজ পর্যন্ত স্ত্রী জাতির মধ্যে নপুংসক কি কেউ হয়েছে? যত নপুংসক সবই পুরুষ জাতির মধ্যেই হয়েছে। পুষির জবাব দিয়ে দিল গো আমি তোমাদের যাই কইয়া রে।
কহিয়া রে ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
হযরত হাসান বসরি একবার মারাবে বসরি রোগ আক্রান্ত হলো। জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করে আপনার কি রোগ হইল? মারাবে কয়, আমার রোগ কি বলিব বলবো। একবার হযরত রাবেয়া বসরী রোগ আক্রান্ত হলে কেউ তাহাকে জিজ্ঞেস করলো, মাগো আপনার রোগের কারণ কি? মা রাবেয়া বসরী বললেন, আজ আজ প্রাতকালেই আমার অন্তর যখন জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে তখন আমার দোস্ত আমার প্রতি অসন্তুষ্ট হলেন এবং আমাকে কিছু তিরস্কার করলেন, সেই তিরস্কারই আমার এই রোগের কারণ। হযরত হাসান বসরি বললেন, আমি একবারে পীড়িতা রাবেয়াকে দেখার জন্য গিয়ে, সেই রোগ আক্রান্ত তাকে দেখার জন্য গিয়ে দেখি বসরা শহরে এক ধনবান ব্যক্তি মুদ্রাপূর্ণ একটি থলে হাতে বিষণ্ণ মনে হযরতে মা রাবেয়ার এবাদত খানার দরজায় দাঁড়িয়ে কাঁদছিল। একজন ধনবান ব্যক্তি হাসান বসরি মা রাবেয়াকে দেখার জন্য যাইতেই দরজার মধ্যে একজন ধনবান ব্যক্তি অনেক সোনাদানা অর্থ করে নিয়ে কাঁদছেন। হাসান বসরি তাকে জিজ্ঞেস করলো, কাদার কারণটা কি? ওই লোকটি বললেন, সংসারের ত্যাগিনী, মহামর্যাদাশালিনী, এই যুগের শ্রেষ্ঠ বুজুর্গ নারীর জন্যই আমি কাঁদছি। এই বুজুর্গের বরকতময় ছায়া মানুষের উপর থেকে উঠে গেলে সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে। তার চিকিৎসার জন্য কিছু টাকা এনেছি, কিন্তু গ্রহণ করেননি, কিন্তু গ্রহণ করেনি, গ্রহণ করে কি না এও পেশ করতে সাহস পাচ্ছি না আমি। আপনি একটু সুপারিশ করলে হযরতে মা রাবেয়া গ্রহণ করতে পারেন। হযরত হাসান বসরি বললেন, আমি ভিতরে প্রবেশ করে লোকটিকে আকাঙ্ক্ষা, লোকটির আকাঙ্ক্ষা সম্পর্কে রাবেয়া বসরিকে জানালে মা রাবেয়া বাঁকা দৃষ্টিতে হাসান বসরির দিকে তাকিয়ে বললেন, যখন থেকে আমি এমন সত্তাকে চিনতে পেরেছি যিনি নাফরমানের জীবিকাও বন্ধ করে না এবং নিজের আশেক ও মাসুকের মুখাপেক্ষী বলে আমি নিজেকে কখনো মনে করি না, তাই মানুষের কাছে কোনো কিছুর আশাও আমি করি না। এছাড়া চিন্তা করে দেখুন তো, যার মাল হারাম, আরে ওই মাল হারাম কিনা হালাল আমি কেমনে গ্রহণ করি রে?
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া আমার বাসরে রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া
ওই মাল গ্রহণ করব না হালাল কিবা হারাম, তাই তো আমি কেমন কইরা গো গ্রহণ করি, আমি তো আর চাই না রে।
রে। ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
তাছাড়া চিন্তা করে দেখুন তো, যার মাল হারাম কিনা হালাল সেই সম্বন্ধে আমার কিছু জানা নেই, তার মাল আমি কেমন করে গ্রহণ করি? সে দরজায় দাঁড়িয়ে আছে, আমার রোগের জন্য কিছু টাকা দেবে, আমি তো নেব না। অভাব মারা বেয়ার পঞ্চম কাহিনী আমি শুরু যাই করিয়া রে।
ওরে বন্ধু তুমি দেখা দাও আসিয়া।
হযরত মা রাবেয়া বসরী বললেন, একবার আমি বাদশার বাতির আলোতে নিজের চেহারা চেহারাটি দেখছিলাম। দীর্ঘকাল যাবৎ এই কারণে আমার অন্তরে বিশেষ সংকীর্ণ সুগন্ধ হয়ে রইল, সন্ধিগন্ধ হয়ে রইল।